আজ এই নিশীতে মন কাঁদবে সারা রাত, কেউ তো এসে আর দেখবে না। ওরে কেউ তো বোঝে না হাসি মুখের ভিতরে লুকিয়ে থাকা যন্ত্রণা। আজ এই নিশীতে মন কাঁদবে সারা রাত, কেউ তো এসে আর দেখবে না। ওরে কেউ তো বোঝে না হাসি মুখের ভিতরে লুকিয়ে থাকা যন্ত্রণা। আহা কি জাদু করলি ওরে ও পাগলি, তোরে ভুলে থাকা যায় না। আমি যেদিকেই তাকাই তোরেই দেখতে পাই, চারদিকে মনে হয় আয়না। ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলা ভুইলা থাকি রে। দুই চক্ষু মেলিলে তোরে খুইজা না পাইলে, এই বুকের ভিতর পরাণ পাখি কাইন্দা মরে রে। ও তোরে ছাড়া একা লাগে আমার প্রতি সময়, ধীরে ধীরে যাচ্ছে পুরে অবুঝে হৃদয়। যার কারণে পুড়ছে এ বুক সে তো বোঝে না, অন্য কারো বুকে এখন তাহার ঠিকানা। ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতি গুলা ভুইলা থাকি রে। ভাই, আমি পারি না ভাই।